এই যে বিচুলি বিছিয়ে দেখেন আপনারা ধনিয়া পাতা চাষ করছে, এই যে বিচুলি বিছিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান আধুনিক কৃষি ও প্রযুক্তি পরামর্শ সমন্বয়ে মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানতে আজ আমাদের এই আয়োজন। তো আপনারা দেখছেন যেহেতু এখন গরমকাল চলছে, তো এই গরমকালে ধনিয়া পাতা চাষ করছে। আসলে এই ধনিয়া পাতার সিজন হলো শীতকালে, তো যেহেতু গরমকালে চাষ করছে, আপনারা দেখছেন যে এই জায়গায় আহ মানে বেড সিস্টেম করে আধুনিক পদ্ধতিতে, যেটাকে বলে আহ বিচুলি, এই যে বিচুলি বিছিয়ে দেখেন আপনারা আহ ধনিয়া পাতা চাষ করছে, এই যে বিচুলি বিছিয়ে। তা আসলে আমরা জানি যে জিনিসটা সিজন ছাড়া চাষ করা হয় তার মার্কেট ভ্যালু ভালো থাকে। তো বর্তমান ধনিয়া পাতার মার্কেট ভ্যালু অনেক ভালো। আমাদের এই দিক থেকে একটা কার্টুনে একশো কেজি পাতা যায়, তো একশো কেজি পাতা এখন বর্তমান মূল্য পাওয়া যাচ্ছে দশ হাজার টাকা। তো আসলে গরমের সিজনে ধনিয়া পাতা কিভাবে চাষ করবেন আমরা সেই সম্পর্কে কৃষকের মুখ থেকে সেটা আমরা সরাসরি জানার চেষ্টা করব। তো ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
যে ধনিয়া পাতা চাষ করে শীতকালে, আপনি গরমকালে চাষ করছেন, তো আসলে গরমকালে চাষ করার কারণ কি?
গরমকালে চাষ করলে আপনার হলো একটু আগড়ে হয়, দেখা যাচ্ছে দামটা একটু ভালো পাওয়া যায়।
দামটা বেশি পাওয়া যায়,
এখন হলো তাপমাত্রার জন্য একটু সমস্যা আছে।
সমস্যা আছে। তো আপনি যে কত কাঠা জমিতে আপনি ধনিয়া পাতা চাষ করছেন?
এটা হলো বিশ কাঠা,
বিশ কাঠা। তো এই চারার বয়স কতদিন?
চারার বয়স হলো পঁচিশ দিন।
তো আমি দেখছি যে আপনারা এই জায়গায় বিচুলি বলে, আপনাদের কি বলে এটা?
বিচুলি বলে।
বিচুলি বলে। আসলে এই গরমকালে আপনি ধনিয়া পাতা চাষ করছেন, এই বিচুলি বিছানোর কারণটা কি একটু যদি জানাইতেন।
হলো আপনার বৃষ্টি যদি জোরে অতিরিক্ত হয় তাহলে আপনার এই পাতাটা মাটির সাথে হয়তো লেগে পুঁতে যাবে না, বিচুলি ঠেকাবে,
হ্যাঁ, মানে এক নম্বর কারণ হলো বৃষ্টি জোরে হলে এই পাতাটা মাটির সঙ্গে পুঁতে যাবে না, আর দ্বিতীয়
ওই লেগে পুঁতে যাবে না। আবার দ্বিতীয়ত মনে করেন এই তাপমাত্রার জন্য অনেকটা ঠান্ডা ঠান্ডা জি ঠান্ডা থাকে।
মানে তাপমাত্রা প্রতিরোধ করে। তাই এটা কি আপনারা যখন জমি চাষ করছেন, বীজ জমিতে ছিটাইছেন, তখনই কি পাতা দিয়েছেন এটা,
জি বিশ মিনিট সব কমপ্লিট করার পরে আপনার এই বিচুলি দেবে।
মানে তাপমাত্রা প্রতিরোধ করার জন্য?
জি
তো আসলে এখন এর বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো, আপনার হলো এক এক সময় এক এক রকম যায়, মনে করেন দশ হাজার বারো হাজার তেরো একশো কেজি করে খাচ্ছে খাচ্ছে বারো হাজার চোদ্দ, এখন বর্তমান তেরো চোদ্দ যাচ্ছে।
একশো কেজি করে থাকে এক এক কার্টুনে, তেরো চোদ্দ যাচ্ছে। কি কি সার মাটি লাগে আপনি যদি আমাদের একটু ধারণা দিতেন
আপনার পটাশ, ফসফেট, আপনার জিপ, আরো ফোরাডান এসব দিয়ে তারপরে আপনার হলো জমিটা শোধন করে বীজটা ফেললে সবচেয়ে ভালো।
ভালো হয়। তো আপনার এক বিঘা জমিতে কত টাকা খরচ হয়েছে এই পর্যন্ত?
আমার এই পর্যন্ত পনেরো হাজার টাকা হয়ে গেছে খরচ।
পনেরো হাজার টাকা হয়ে গেছে।
জি।
আর যদি আল্লাহ দেয়, এটা বলা যাবে না, আল্লাহ দিলে কেমন টাকা আপনার থেকে আর্ন করতে পারবেন আপনি আশা করা যায়?
না, যদি আল্লাহ দেয় তাহলে আশা করি পঞ্চাশ ষাট হাজার টাকা হবে।
পনেরো হাজার টাকা খরচ করে।
জি।
আসলে প্রিয় দর্শক, আমরা সবসময় আমাদের চ্যানেলে একটা কথা বলে থাকি যে সবজিগুলা মার্কেট ভ্যালু ক্রপ, মানে দেখেন এখন এটা হলো শীতকালীন ফসল, এটা হলো এখন মার্কেটে খুবই কম। যেটা মার্কেট ভ্যালু ক্রপ, যারা নতুন নতুন তরুণ উদ্যোক্তারা কৃষি সেক্টরে ঝুঁকছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে আপনারা যেটা মার্কেট ভ্যালু ক্রপ সেটা আপনারা নিয়ে, সেটাকে নিয়ে আপনারা কাজ করবেন। কাজ করলে আপনারা কাজ করছেন কিছু টাকার জন্য, তো অবশ্যই আপনারা যেটা মার্কেট ভ্যালু ক্রপ থাকবে সেটা নিয়ে কাজ করলে আপনারা কিছু টাকার মুখ দেখতে পাবেন। যেমন এখন যদি আল্লাহ যদি দেয় এটা, আর মোটামুটি হয়েছেও ভালো, যদি এটা যদি ভালো হয় তাহলে এখন বর্তমানে প্রতি ক্যারেটে একশো কেজি করে পাতা যায়, আর এই একশো কেজি পাতার বর্তমান বাজার মূল্য বারো হাজার টাকা।
জি।
তাহলে আসলে এই এক বিঘা জমির থেকে ভালো একটা আহ অর্থ উপার্জন করা সম্ভব।